ফেসবুক আইডিতে ফলোয়ার বাড়বে প্রচুর পরিমাণে যদি আপনি নিয়মিত তিনটা কাজ করতে পারেন। কোন তিনটা কাজ নিয়মিত করবেন আর কিভাবে ফেসবুক আইডিতে ফলোয়ার বাড়বেন, চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সো ভিউয়ার্স, প্রথমে এখান থেকে আমি চলে আসছি সরাসরি আমার ফেসবুকে। ফেসবুকে আসার পর এখান থেকে আমি প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে আসার পরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা ফেসবুক আইডি। এই যেখানে লেখা আছে দেখেন প্রোফাইল লেখা আছে, প্রোফাইল মানে আইডি। দেখতে পাচ্ছেন আমার আইডির মধ্যে কিন্তু 41,000 ফলোয়ার। সো আমি কীভাবে ফলোয়ার বাড়াইছি, আপনারাও কীভাবে বাড়াবেন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথমে আপনি এখান থেকে যে কাজটি করবেন, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এখানে ক্লিক করবেন, বা অনেকের কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড আসে না, আপনারা এখান থেকে থ্রি মেনুতে ক্লিক করে এই যে প্রফেশনাল মোড অপশনটা আছে এটা আপনারা অন করে দিবেন, ঠিক আছে। এই অপশনটা টার্ন অন প্রফেশনাল মোড, এটা আপনারা অন করে দিবেন। এটা অন করে দিলে কিন্তু আপনার ফেসবুকের এটা এরকম হয়ে যাবে। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পরে এবার আপনি যে কাজটি করবেন, এখান থেকে নিচে চলে আসবেন, ঠিক আছে। এখান থেকে নিচে আসতেছি, নিচে আসার পরে এখানে পেয়ে যাবেন টুলস একটা অপশন দেখতে পাচ্ছেন। সো এখান থেকে আপনি টুলসে ক্লিক করবেন। সো ভিউয়ার্স, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে পিপল টু ইনভাইট, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এঙ্গেজমেন্ট। একটা পেজের বা আইডির এঙ্গেজমেন্ট যত বেশি থাকবে তত ফলোয়ার বাড়বে। সো আপনি এখান থেকে পিপল টু ইনভাইট এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতেন লেখা আছে ইনভাইট পিপল who rich. একটা ফেসবুক পেজের রিচ যত বেশি থাকবে সে পেজের মধ্যে ফলোয়ার কিন্তু তত বেশি বৃদ্ধি পাবে। অনেকে কিন্তু আমরা যে পোস্ট করি বা ভিডিও আপলোড করি, অনেকে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে কিন্তু লাইক কমেন্ট করে কিন্তু আমাদেরকে অনেকে ফলো করতে ভুলে গেছে। যেমন এখানে লেখা আছে এই যে ইনভাইট, এখানে লেখা আছে 5 পিপল টু ইনভাইট। এখানে যদি আমি ইনভাইটে ক্লিক করি, আমার সেই পোস্টটা বা ভিডিওটা কিন্তু 5জন আরও মানুষের কাছে ফেসবুক অ্যাকাউন্ট পাঠাইছে। পাঠানোর মাধ্যমে এখান থেকে কিন্তু আমার অনেক ফলোয়ার বাড়বে এবং ভিডিওতে যদি ভিউস আসবে আর ফটো হলে ফটোতে লাইক কমেন্ট আসবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারতেছেন। নিচে লেখা আছে 4 পিপল টু ইনভাইট, এখানে লেখা আছে ইনভাইট, আমি এটা ক্লিক করে দিলাম, ইনভাইটে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এভাবে যদি আপনি এখান থেকে প্রতিদিন ইনভাইট পাঠান তাহলে কিন্তু এখান থেকে আপনার অনেকটা ফলোয়ার বৃদ্ধি পাবে। আর আমি আবার রিপিট দিয়েছি, আবার কিন্তু তিনজন, এখান থেকে তিনজন, জাস্ট আমি এখান থেকে ইনভাইট পাঠিয়ে দিলাম। এই কাজটা আপনি একটানা বেশি সময় করতে পারবেন না, এরকমভাবে দুইবার আপনি রিফ্রেশ দিবেন, দেওয়ার পরে এখান থেকে ফেসবুক পাঠাবে, দেখেন আবার কিন্তু 4 জন এবং 5 জন, এরকমভাবে কিন্তু আপনি 100-150 লোকের কাছে আপনি কিছুক্ষণ পর পর 1-2 ঘন্টা পর পর এরকমভাবে দিবেন, আপনি এখান থেকে অনেকটা ফলোয়ার্স বাড়াতে পারবেন। আসলে তারপরে আপনি যে কাজটা করবেন, এখান থেকে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন লেখা আছে কমেন্ট ম্যানেজার, ঠিক আছে। তো কমেন্ট ম্যানেজার এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো এখান থেকে যদি আপনি কমেন্টে রিপ্লাই করেন, এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা এঙ্গেজমেন্ট পাবেন এবং অনেকে কিন্তু ভিডিও দেখে লাইক কমেন্ট করে কিন্তু ফলো করতে ভুলে যায়। তো এখান থেকে যদি আমি তাদেরকে কমেন্টগুলো রিপ্লাই করি তাহলে কিন্তু তাদের কাছে নোটিফিকেশন যাবে এবং তারা কিন্তু আমাকে পরবর্তীতে ফলো করতে পারে, ঠিক আছে। অনেকে কিন্তু ফলো করতে ভুলে যায়, এই কাজটা কিন্তু আপনারা নিয়মিত করবেন। এখান থেকে যারা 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 আমি কিন্তু দেখেন প্রত্যেকের কমেন্টে রিপ্লাই কিন্তু দিই। দেখ কমেন্ট ম্যানেজার, এখানে যতগুলো কমেন্ট শো করবে এই কমেন্টগুলো ফেসবুক আপনাকে সাজেস্ট করবে, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে একটা এঙ্গেজমেন্ট পাবেন, সবার সাথে একটা এঙ্গেজমেন্ট বৃদ্ধি হবে এবং সবাই কিন্তু আপনাকে ফলো করবে। এবং নিয়মিত আপনারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে বা আইডির মধ্যে আপনারা এক ক্যাটাগরি ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? এক ক্যাটাগরি ভিডিও। এই যে দেখেন আমি কিন্তু অলরেডি $28 ইনকাম করছি, যাই হোক আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এইরকমভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে কিন্তু বা আইডির মধ্যে ফলোয়ার্স বাড়াতে পারেন।